ফল কাটার এই লোক পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা পিস পড়ে।
পার্লি পেন্সিল বর্তমানে আপনার বত্রিশ টাকা।
ক্যালকুলেটর গুলো আছে সাইন্টিফিক সহকারে, এটা লোক আপনার একশো নব্বই টাকা। বর্তমানে কোম্পানি রেট লোক আপনার আশি টাকা পিস। জ্যামিতি গুলো দেখেন, এখানে সব ধরনের জ্যামিতি আছে। এটা লোক আপনার চল্লিশ টাকা। সব ধরনের পেন্সিল বক্স গুলোই আছে, চার টাকা সামথিং কিনা পড়ে। কেচির মধ্যে দেখেন এই যে ডেলি কেচি আছে, বর্তমানে তিনশো দশ টাকা। সব ধরনের স্টাপলার আছে, পঁয়ষট্টি টাকা সত্তর টাকা ডর্জন।
ফোর বি পেন্সিল আছে।
এটা রেট দুইশো বিশ টাকা।
বাহাত্তর চক মুকুলতলি মুজিবর স্টেশনারি, আশি টাকা করে প্যাকেট।
হ্যাভি স্টাপলার যারা টাকায় মারার জন্য, দিস্তা করার জন্য, এটা লোক দুইশো চল্লিশ টাকা। এক রকমের আপনার কস্টিপ আছে, র্যাক্সিন টেপ আছে, টেম্পার আছে আপনার তেরো টাকা করে।
এগুলো সব পেন্সিল গুলো আপনারা।
এটা আপনার একশো সত্তর টাকা ডর্জন। কাটার আছে, এই যেগুলো যত ধরনের কাটার গুলা দেখতেছেন,
আমার দোকানের বিভিন্ন স্টেশনারি সব আইটেম গুলো আমার কাছে পাবেন। এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো আশি টাকা ডর্জন। বাহাত্তর পিসের কাটারের রেট হলো আপনার চারশো চারশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম মুজিবুর স্টেশনারি থেকে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ মুজিবুর রহমান। আমার দোকানের ঠিকানা হলো বাহাত্তর চক মোগলটুলি, মদিনা আশিক টাওয়ারের অপোজিটে এবং খান মার্কেটের সামনাসামনি, আর ওদিক থেকে এসি মসজিদের পশ্চিমে প্রথম দোকানটাই মেন রোডে, বাহাত্তর চক মোগলটুলি মুজিবুর স্টেশনারি। আমার দোকানের বিভিন্ন স্টেশনারি সব আইটেম গুলো আমার কাছে পাবেন। এগুলা যা আছে এগুলো সব স্টেশনারি অফিসিয়াল পড়ালেখার আইটেম, অবশ্যই পাইকারি দরে পাবেন। খুচরার জন্য কেউ আমার কাছে ফোন দিবেন না এবং খুচরার জন্য আসবেন না। আমি ঢাকার বাইরে বিভিন্ন যানবাহনে কন্ডিশনের মাল দিয়ে মাল পৌঁছায় থাকি আপনাদের নিকটবর্তী। কন্ডিশনেও আমরা মাল দিই। সর্বনিম্ন পাঁচশো টাকা পেমেন্ট করবেন, আপনার লাখ টাকা, লাখ দুই চার পাঁচ লাখ টাকার মালও চলে যাবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার এই যে একটা হাইলাইট আছে, এই হাইলাইটটা হচ্ছে আপনাদের সবাই সবচেয়ে বেশি এই হাইলাইটটা চলে। এই যে দেখেন চিকুন হাইলাইট, কালারফুল চিকুন হাইলাইট, এই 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 হাইলাইটটা সবচেয়ে বেশি চলতেছে। এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ যাদের লাগে সরাসরি চলে আসবেন। হাইলাইটারের মধ্যে আরো আছে এই যে আপনার আইসক্রিম টাইপের ছোট হাইলাইট, এই যে কালারফুল বড় হাইলাইট, এই এই হাইলাইট গুলো আপনারা অবশ্যই নিতে পারবেন আশি টাকা করে প্যাকেট, আশি টাকা করে প্যাকেট। আর এটা লোক আপনার এইটাও আশি টাকা, আপনার এই হাইলাইট গুলো নিতে পারেন। তারপরে আপনার এই যে পেন্সিল আছে কিছু, এই পেন্সিল গুলো নিতে পারেন, এই পেন্সিল গুলো নিতে পারেন।
অনেক রকমের পেন্সিল।
অনেক রকমের পেন্সিল আছে, এগুলো সব পেন্সিল গুলো আপনারা সুন্দর সুন্দর পেন্সিল গুলো নিতে পারেন। এই যে ছত্রিশ পিসের পেন্সিল একশো পাঁচচল্লিশ টাকা, একশো সত্তর টাকা, এই পেন্সিল গুলো নিতে পারেন। কালারফুল পেন্সিল গুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর পেন্সিল, আপনার একটার মধ্যে চার পাঁচটা করে কালার। এগুলো সব রেট গুলো আপনারা সবাই জানেন ইনশাল্লাহ। পাইকারি রেটে এগুলো আপনারা অবশ্যই গুরুজ গুরুজ কার্টুন কার্টুন নিবেন ইনশাল্লাহ। এই ধরেন এই পেন্সিলটা আপনার বর্তমানে বাষট্টি টাকা চলতেছে, এটা বর্তমানে কার্বন পেন্সিল পঁচাশি টাকা চলতেছে। তারপরে এটা আপনার আশি টাকা, যদি কার্টুন নেন তাহলে একটু কম রাখা যাবে।
তারপরে এই যে এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা গুরুজ। তারপরে এই লাগে এই যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা গুরুজ ট্যামোরো পেন্সিল। এই যে ফোর বি পেন্সিল আছে, এই ফোর বি পেন্সিল গুলো আপনার বর্তমানে একশো পাঁচ টাকা করে। এই যে সামসু তারানা পেন্সিল, অনেক সুন্দর পেন্সিল, এগুলো ভাঙে না সহজে। তারপরে এই অনলি পেন্সিল গুলো তো দেখলেনই। এই যে পার্লি পেন্সিল বর্তমানে আপনার বত্রিশ টাকা করে, তেত্রিশ টাকা করে, দাম দুই চার পাঁচ টাকা এদিক সেদিক হয় আর কি। এই যে চিল পেন্সিল পঁয়ত্রিশ টাকা, কালারফুল এলাকা তেত্রিশ টাকা। তারপর আপনার এই যে পাট প্যাটরা পেন্সিল বর্তমানে আটশো পঞ্চাশ টাকা হয়েছে, আমরা আটশো বিশ টাকা বিক্রি করতেছি। ফেবার ক্যাস্টেল পেন্সিল এই যে আপনার এটা নিতে পারবেন একশো দশ টাকা করে ডর্জন। তারপর এই যে আপনার এটা হলো একশো পাঁচচল্লিশ টাকা, কার্টুন নিলে একশো পাঁচচল্লিশ পড়বে, ভাঙ্গা নিলে দাম একটু বেশি পড়বে, একশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটা হলো আপনার একশো সত্তর টাকা পড়বে কার্টুন নিলে, নাইলে সামথিং একটু বাড়বে।
আপনার এই যে ক্যালকুলেটর আপনি দেখেন কত সব ধরনের সব সব ধরনের ক্যালকুলেটর গুলো আছে, সাইন্টিফিক সহকারে আছে আপনার Casio scientific city plus, city প্লাসের আছে, তারপর ম্যাগন আছে, আপনার এই যে মেগা ক্যালকুলেটর আছে, তারপরে এই যে আটত্রিশ বাইশ সবচেয়ে বেশি চলতেছে, জিটি এগারো, জিটি তেত্রিশ, এগুলো আপনার এই যে ছোট ছোট ক্যালকুলেটর সবচেয়ে বেশি চলতেছে।
এখানে তো অনেক রকমের ক্যালকুলেটর ভাইয়া, সাইন্টিফিকের ক্যালকুলেটরও আছে।
আর সবচেয়ে ক্যালকুলেটর কম দামের মধ্যে এই ক্যালকুলেটরটা সবচেয়ে বেশি চলতেছে, এটা হলো আপনার বর্তমানে একশো টাকা পিস। আর আরেকটা আছে এর মধ্যে কম দামের মধ্যে, ওইটা হলো আশি টাকা পিস।
আর এখানের এই ছোটগুলো ভাই,
হ্যাঁ, এইটা বর্তমানে আটশো পনেরো টাকা, আটশো পনেরো নাম্বার, এইটা হলো আপনার একশো দশ টাকা। তারপরে হলো এইটা হলো আপনার একশো সত্তর টাকা, এইটা হলো আপনার একশো সত্তর টাকা বর্তমানে রেট। এখন ক্যালকুলেটর, ছোট ক্যালকুলেটর গুলো বর্তমান দাম বেশি, কিন্তু হইলেও চলতেছে, আরো বেশি চলতেছে, যত দাম বাড়ে তত জিনিসও চলে। তারপর আপনি এই যে জিটি এগারো ক্যালকুলেটর আটত্রিশ বাইশ, তারপর এই যে মেগা মেগা ক্যালকুলেটর নব্বই চব্বিশ, এটা আপনার অনেক ভালো চলতেছে। এই যে পঁচিশ নাম্বার মেগা নব্বই পঁচিশ, নব্বই পঁচিশ ক্যালকুলেটর অনেক সুন্দর, সবচেয়ে বেশি এই ব্র্যান্ডের ক্যালকুলেটর গুলা চলতেছে। এর মধ্যে ক্যালকুলেটর আপনার এই যে সবচেয়ে বেশি ডেলি ক্যালকুলেটর, ডেলি ক্যালকুলেটর চলতেছে সিটিজেনের জন্য কিন্তু পঁচানব্বই চোদ্দ। আপনার কত ধরনের ক্যালকুলেটর লাগবে সব ধরনের ক্যালকুলেটর গুলো আমাদের কাছে আছে। এই যে সাইন্টিফিক ক্যালকুলেটর বর্তমানে এটা তো কেউ আপনারা ফেসে বিক্রি করে না, আলহামদুলিল্লাহ আমরা সবার কাছে ওপেনলি ব্যস্ত আছি, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। যার যা লাগে ইনশাল্লাহ বলবেন। রেট অন্যের চেয়ে পাঁচ টাকা কম আছে ভাই, বেশি না, বরঞ্চ পাঁচ টাকা কম আছে। এটা রেট যখন পরীক্ষা আসে তখন দাম বাড়ে ভাই। এখন আমি রেট দিতেছি একটা, কিন্তু এটা কখন আবার সামনে বাইরে জায়গা, এর জন্য আমি ডাইরেক্টলি আমি আপনাদেরকে রেট গুলো এগুলো দিতাছি না, এই সাইন্টিফিক গুলো দিতাছি না, সব রেট গুলো তো দিয়েই দিলাম।
ভাইয়া এই বড় সাইজের যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে একটু আইডিয়া দেন ভাইয়া, কত পড়তে পারে?
হ্যাঁ, এই এই যে আপনার পঁচানব্বই চোদ্দ ক্যালকুলেটরটা বর্তমানে চলতেছে আপনার তিনশো আশি টাকা, এবং এটা আপনার আরেকটা কোয়ালিটি ফুল আছে, এটা পাঁচশো আশি টাকা। এটার মধ্যে দুইটা কোয়ালিটি ফুল আছে। এই যে আপনার ডেলি ক্যালকুলেটর দুই বছর ওয়ারেন্টি আছে, দুই বছর তিন থ্রি ইয়ার্স তিন বছরের গ্যারান্টি আছে। এটা হলো আপনার রেট ছয়শো আশি টাকা, কোম্পানি রেট আপনার হলো সবকিছু বাদ দিয়েই ছয়শো আশি টাকা চলতেছে। তারপর এই যে জিটি তেত্রিশ, এই এইটা নিতে পারবেন, এই আপনার ছত্রিশ চোদ্দ নিতে পারবেন। এগুলো সব আপনার যা লাগে, যে পরিমাণ লাগে, কম সর্বনিম্ন দশটা করে পাঁচটা করে নিতে পারবেন। এর নিচে ভাই নেওয়ার জন্য, খুচরা নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন না ভাই, ইনশাল্লাহ পাইকারি নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন। তো ভাই আমার কাছে এই যে জ্যামিতি গুলো দেখেন, এখানে সব ধরনের জ্যামিতি আছে, আরো জ্যামিতি আছে যেগুলো আপনার দেখাইতে গেলে আপনার আরো অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে। এই যে ডোমসের মধ্যে এক ডোমসের মধ্যে চারটা কালার, এটা হলো আপনার বর্তমানে একশো পনেরো টাকা রেট চলতেছে, আপনার একশো পনেরো টাকা করে ডর্জন। এই যে পাইলট আপনার লোক আটশো চল্লিশ টাকা ডর্জন। এই আপনার সিলভার জ্যামিতি একই আপনার একশো পনেরো টাকা পিস পড়তেছে। ম্যাক্স মার্শাল বর্তমানে আপনার সাতশো আশি টাকা রেট চলতেছে, কিন্তু আমরা সাতশো ষাট টাকা সাতশো পঞ্চাশ টাকা বেচতেছি। আপনার যার লাগে নিতে পারবেন। এই যে ব্ল্যাক জ্যামিতি একশো পঁয়ত্রিশ টাকা বর্তমান রেট। তারপর আপনার এই যে প্লাস্টিক জ্যামিতি, এটাও আপনার এক একজনে এক এক রেটে বেচতেছে, কিন্তু এটা এক হাজার পঞ্চাশ টাকা রেট বর্তমান চলতেছে। এই যে আপনার বোর্ড আছে ক্লিপ বোর্ড পরীক্ষার জন্য, আপনার এই যে জেন কোম্পানির আপনার ফাইল আমাদের কাছে, কলম আমার কাছে আমার কাছে তারপর আপনার এই যে জেন কোম্পানির ক্লিপ বোর্ড আপনার এই অনেক ভালো চলতেছে। এটা আপনার লোক ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন চলতেছে, ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন। যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য দাম কম হবে। তারপর এই যে জেন কোম্পানি জেন কোম্পানির আপনার লোক রোহান ক্লিপ বোর্ড, এটা লোক আপনার সিঙ্গেলটা, এটা তিনশো আশি টাকা ডর্জন। আপনারা যারা নিবেন তাদের জন্য কোয়ান্টিটি নিলে তাদের জন্য একটু সামান্য কমায় দেওয়া যাবে। তারপরে আপনার এই যে টোটো ক্লিপ বোর্ড, এটা হলো আপনার ছয়শো বিশ টাকা ডর্জন। বর্তমানে নুরানি ক্লিপ বোর্ড আপনার পাঁচশো বিশ টাকা ডর্জন। এই যে ডোরিমন বোর্ড আছে, এটার মধ্যে দাম কম দামি আছে, চারশো বিশ টাকা দামেরও আছে, আবার হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা দামের আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তারপর এই যে আপনার স্টুডেন্ট ক্লিপ বোর্ড অনেক প্লাস্টিক অনেক সুন্দর চলতেছে, সবচেয়ে বেশি এই ক্লিপ বোর্ড প্লাস্টিকটা চলতেছে। এটার রেট আপনার লোক চারশো বিশ টাকা ডর্জন। তারপর আপনি এই যে ফল আছে, যারা যাদের ছবি দরকার নেই তারা ওই যে ফল ফুল ফল এগুলো নিতে পারবেন। এটা অনেক ভালো চলতেছে, পাঁচশো বিশ টাকা ডর্জন, এটা চারশো পঞ্চাশ টাকা দামেরও আছে। তারপর আপনার এই যে ডেলি আছে, এই যে ডেলি সিঙ্গেল ক্লিপ বোর্ড দুইশো টাকা ডর্জন, এটার মধ্যে মোটা পাতলা আছে। এগুলো আপনার ক্লিপ বোর্ড গুলো সব ধরনের ক্লিপ বোর্ডই আমগো কাছে আছে আলহামদুলিল্লাহ। যারা নিবেন ইনশাল্লাহ একবার প্রতি সহকারে আসেন, ইনশাল্লাহ সব আইটেম ইনশাল্লাহ দিতে পারবো আমরা। এই যে আমার কাছে ডিজাইন রাবার গুলো অনেক সুন্দর সুন্দর রাবার আছে, ডিজাইন রাবার, এই যে চকলেট রাবার, আপনার এই রাবার গুলা দাম কম চলতেছে বেশি। চকলেট রাবার বর্তমানে একশো আশি টাকা বক্স। এই যে আপনার ইমোজি ইমোজি রাবার, এই রাবারটা আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো বিশ টাকা। আপনার এই যে সাবান রাবার, তারপরে এই যে অক্ষর রাবার, পোলা পয়েন্ট পড়বে লিখবে মুছবে, দুটোটাই তিনোটাই কাজ করবে একসাথে, পড়বে লিখবে মুছবে। আপনার এটা হলো শুধু আশি টাকা, এই পুরাটার দামই আশি টাকা। তারপর আপনার রাবারের মধ্যে সব ধরনের রাবারই আছে দেখেন। এই যে আপনার ড্রোনসের ট্রায়াঙ্গেল রাবার, এটা বর্তমানে দুইশো চল্লিশ টাকা, আপনার পঞ্চান্ন পিস, চার টাকা সামথিং কিনা পড়ে। এটা হলো আপনার একশো নব্বই টাকা। এই যে এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা। তারপর আপনার কাটার আছে, এই যেগুলো যত ধরনের কাটার গুলা দেখতেছেন এই সব কাটার গুলো সব ব্র্যান্ডের কাটার। এই যে ইমোজি কাটার, এটা বর্তমানে দুইশো পঞ্চাশ টাকা রেট, দুইশো পঞ্চাশ। এই যে আপনার ডেলি কাটার দুইশো আশি টাকা। তারপর আপনার এই যে আটষট্টি পিসের কাটার তিনশো পঞ্চাশ টাকা। এই যে একশো পাঁচ টাকা আপনার হইলো চব্বিশ পিসের কাটার, এটা সত্তর টাকা। এগুলোর ডিজাইন আছে। তারপর এই যে বুলেট কাটার একশো ষাট টাকা বর্তমান চলতেছে। যে নটরাজ কাটার সবচেয়ে ব্র্যান্ডের মধ্যে দেখতে অতই না ফ্ল্যাট, কিন্তু আপনার সবচেয়ে ভালো কার্যকরী নটরাজ কাটার দুইশো পঞ্চাশ টাকা। তারপর আপনার এই যে দেখেন ইয়ার কাটার, আপনার ডোমসের কাটার বর্তমানে তিনশো দশ টাকা করে চলতেছে। আপনারা যারা যে পরিমাণ নেবেন তারা অবশ্যই কমায় আপনাদেরকে দেওয়া যাবে। এই যে আপনার একটা আছে ফল কাটার, এই লোক পাঁচশো বিশ টাকা। ইমোজি কাটার আছে, পোকিমন কাটার আছে, এটা লোক আপনার পাঁচশো বিশ টাকা। আর তারপরে এই যে হাঁস কাট হাঁস কাটার আছে, তারপরে এই যে বাহাত্তর পিসের কাটার আছে, এই বাহাত্তর পিসের কাটারের রেট হলো আপনার চারশো চারশো বিশ টাকা, পঞ্চাশ টাকা রেট চলতেছে বর্তমানে। এই যে আপনার কত সুন্দর দেখেন ফল কাটার, এই ফল কাটারটা আপনার বর্তমানে পাঁচশো বিশ টাকা রেট। তারপর আপনার হাঁস কাটার আছে পাঁচশো বিশ টাকা। তারপরে হলো আপনার মাছ কাটার আছে পাঁচশো তিরিশ টাকা, কখনো পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে যায়।
এই যে আপনার হ্যাপি স্টাপলার আছে, ক্যাঙ্গারুর মধ্যে হ্যাপি স্টাপলার, যারা টাকায় মারার জন্য, দিস্তা করার জন্য, আপনার এই লোকা এই দিস্তা করার জন্য, তারপরে আপনার বিভিন্ন বাইন্ডিং করার জন্য আপনার যে ইগুলা লাগে, স্টাপলার গুলা লাগে, এই বড় বড় হ্যাভি স্টাপলার গুলো আছে আমাদের কাছে। তেইশ সতেরো, এটা বর্তমানে আঠাইশশো টাকা রেট। তারপরে আপনার এই যে আপনার বিভিন্ন জিনিসের প্যাক করার জন্য, দিস্তা খাতায় মারার জন্য, এটা বর্তমান রেট হইল গা, বর্তমান রেট হইল গা ছয়শো আশি টাকা। তারপরে আপনার এই যে ইয়ে আছে আপনার প্যাড আছে, আট লাইন প্যাড, এটা হলো সাতশো বিশ টাকা, ছয়শো আশি টাকা, আরো কম দামেরও আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তারপরে আপনার পান্ডা প্যাড আছে তিনশো আশি টাকা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা। তারপরে হলো আপনার আট লাইন প্যাড, আট লাইন প্যাড আছে, আট লাইন কালি আছে, এটা হলো আপনার কম দামি কালি। এই যে প্যাড আছে কম দামি প্যাড, এই যে প্যাড গুলো অনেক কম দাম, জিনিস অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন হর্স কালি গুলো আছে, ব্র্যান্ডের হর্স কালি, হর্স কালি গুলো অনেক সুন্দর চলতেছে, কালারিং আছে সব রকমের, ব্ল্যাক, সবুজ, ব্লু, তারপরে তারপরে আপনার রেড, তারপরে আপনার এই আরো কালার আছে ভাইলেট কালার, তারপরে ইন কালি, বোট কালি আছে। তারপর আপনি এই যেগুলো দেখেন, এই আপনার কাঠ রাখার জন্য যে বইগুলো আপনার দুইশো চল্লিশ পকেটের কাঠ হোল্ডার গুলো আছে, ল্যামিনেটিং পাউচ আছে, A four pouch, three four, সব ধরনের পাউচ গুলাই আছে। যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, যোগাযোগ করবেন, অবশ্যই ডাইরেক্ট দোকানে চলে আসবেন। এই যে কেচি আর আইটেম আছে, কেচির আইটেম এই যে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কেচি, এটা তিনশো ষাট টাকা ডর্জন। তারপর আপনার কেচির মধ্যে এই যে আপনার এই এই সাইজের কেচিটা আছে, এটা হলো আপনার সাতশো বিশ টাকা ডর্জন। তারপরে আপনার দেখেন কেচির মধ্যে এই কালারফুল কেচি আছে, কালারফুল কেচি এটা আপনার চলতেছে বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপরে আপনার এই যে পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর কেচি আছে, পাঁচ নম্বরটা হলো দুইশো ষাট টাকা, ছয় নম্বরটা হলো দুইশো আশি, সাত নম্বরটা হলো আপনার দুইশো নব্বই টাকা, আর আপনার হলো আট নম্বরটা আছে চারশো নব্বই টাকা। বর্তমানে চারশো আশি টাকা ছিল, এখন চারশো নব্বই টাকা রেট হয়েছে, দাম বাড়ে কমে। তারপরে এই যে কেচিটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে স্টুডেন্ট কেচি, এই স্টুডেন্ট কেচিটা বর্তমানে আপনার হলো এই পার পিস হলো আপনার তিরিশ টাকা পিস পড়ে,
তিনশো ষাট টাকা ডর্জন, এক ডর্জন এক বক্সের মধ্যে তিরিশ পিস থাকে, যার লাগে এক বাক্স নিতে হবে। দেখেন আমার কাছে অনেক রকমের আপনার কস্টিপ আছে, র্যাক্সিন টেপ আছে, তারপরে লেগে এই যে both side double side tape আছে। আপনার হইলো গা এই র্যাক্সিন টেপটা বর্তমানে দুইশো আশি টাকা ডর্জন, এই বোথ সাইড টেপ একশো আশি টাকা ডর্জন। তারপরে এই যে আপনার মোটা সাইজ আপনার পঞ্চাশ গজিওয়ালা তিনশো আশি টাকা ডর্জন, যারা কার্টুন নেবেন তাদের জন্য কম আছে, কম হবে। তারপর এই যে পাঁচশো আশি টাকা ডর্জন। তারপর আপনার এই যে এইটা আছে মোটা আপনার একশো বিশ টাকা পার পিস পড়ে। তারপর আপনার এই যে এইটা আছে দুইশো আশি টাকা ডর্জন, একশো আশি টাকা ডর্জন। আর এই যে এটা আছে আপনার একশো সত্তর টাকা পার পিস। তারপর আপনার এই যে এক ইঞ্চি টেপ আছে, এক ইঞ্চি টেপ আর এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডর্জন। তারপর আপনার এই যে র্যাপ করার জন্য আপনার এই যে পলি, এই র্যাপ করার এই যে পলিগুলো আছে এগুলো নিতে পারবেন। এটার রেট হলো বর্তমানে একশো পঞ্চাশ টাকা, যদি কোয়ান্টিটি নেন তার জন্য কম আছে। তারপর আপনার এই যে আপনার যেটা বললে জাম্বু টেপ, সবচেয়ে মোটা টেপ, আপনি এই জাম্বু টেপ বর্তমানে দুইশো চল্লিশ টাকা, যারা কার্টুন নেবেন তাদের জন্য একটু কম হবে। এই যে আপনার কেচির মধ্যে দেখেন এই যে ডেলি কেচি আছে আপনার ছয় হাজার চোদ্দ, ছয় হাজার দশ, ছয় হাজার নয়। তারপরে লোক আপনার এই যে ডেলির মধ্যে আপনার এই বড় কেচিটা আছে, এটা লোক আপনার বর্তমানে চলতেছে কোম্পানি রেট একশো বিশ টাকা, আপনার একশো বিশ টাকা রেটই আমরা ইনশাল্লাহ দিতাছি। তারপরে এটার মধ্যে একই রেট আপনার এটা, এটার মধ্যে ডেলি হবে, ডেলি কোম্পানির কেচি। তারপরে আপনার ডেলির মধ্যে যে ছোট কেচিটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, আপনার কভার সিস্টেম পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন। ডেলি আপনার সব আইটেমই আছে, ডেলির মধ্যে পিন আছে, ডেলি তিনশো ছয় স্টাপলার আছে, দুইশো একুশ স্টাপলার আছে, এই যে পিন আছে, বড় পিন আছে, ছোট পিন আছে, এই আপনার স্টাপলারের মধ্যে বড় ছোট আছে। তারপরে যে ডেলি ক্যালকুলেটর আছে, ডেলি এই যে আপনার ই আছে, আলপিন আছে, অফিস পিন, হ্যাঁ ডেলি এই যে বেলেট আছে, ছোট বেলেট, বড় বেলেট, থার্টি ডিগ্রি বেলেট সবই আছে বেলেটের মধ্যে।
মানে ডেলি সব আইটেম আছে।
ডেলি কোম্পানির সবই আলহামদুলিল্লাহ। এই যে ডেলি এন্টি কাটার আছে আপনার, এই যে এই যে দেখেন ডেলি এন্টি কাটার আছে, সব ধরনের ডেলি এন্টি কাটার, এগুলো সব বেশি বেশি চলতেছে, হ্যাঁ বেশি বেশি চলতেছে ইনশাল্লাহ। এটার রেটটা হলো আপনার বর্তমানে কোম্পানির রেট হলো আপনার আশি টাকা পিস, আশি টাকা পিস হিসাবে চলতেছে। আপনারা যদি কোয়ান্টিটি নেন তা পরিমাণে ছাড় দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা ষাট টাকা পিস কোম্পানি কমিশন ছাড় দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপরে এন্টি কাটারের মধ্যে এই যে এই এন্টি কাটারটা অনেক হেভি এন্টি কাটার, পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, কালারফুল, অনেক সুন্দর চলতেছে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে আপনার এই যে কস্টিপ গুলো দেখেন, কস্টিপ হলে আপনার এই যে এটা আছে আপনার ষাট নলি, তিনশো তিন নলি, এটার রেট হলো পঞ্চাশ টাকা, এটার রেট হলো আপনার পঁয়ত্রিশ টাকা, এটার রেট হলো আপনার সত্তর টাকা। এই যে থ্রি ফোর টেপ আছে এটা ষাট টাকা, ওসাকা টেপ এই গ্রেড ওসাকা, এটার রেট হলো আপনার একশো চল্লিশ টাকা। তারপর আপনার অ্যারো এক নম্বর যেটা, এই এক নম্বর অ্যারো, এটার রেট হলো আপনার একশো বাষট্টি টাকা। যারা কার্টুন নেবেন তাদের জন্য বাষট্টি, বাঙ্গিয়া নিলে একশো পঁয়ষট্টি টাকা পড়বে ভাই। আপনার হইলো গা এই যে বোর্ড সাইটে দেখেন আপনার ডেলি ই আছে, ডেলি আপনার বোর্ড ডাস্টার আছে, এটার রেট হলো আপনার একশো বিশ টাকা, এটা দামিও আছে। তারপরে আপনার এই যে গুড লাইন ডাস্টার আছে। এখানে দেখেন ক্যাঙ্গারু অফ ধরনের সব ধরনের স্টেপলার আছে। আপনার এসপি ফোর ফাইভ আপনার তিনশো পাঁচ টাকা পার পিস, দুশো আশি টাকা এসপি টেন। তারপরে হলো আপনার এই যে ক্যাঙ্গারু চায়না আছে, ইন্ডিয়ান আছে, আপনার যা লাগে আপনার S D four five, four five N, D S four five N, এগুলো সবই আছে। আপনার এসডি টেন ডি, ছোট পিনের স্টাপলার, বড় পিনের স্টাপলার। তারপর আপনি এই যে দেখেন রাবার স্কেল আছে, এই রাবার স্কেল আপনার এই যে সব ধরনের এই যে রাবার স্কেল গুলো। তারপরে এই যে কম, হ্যাঁ রাবার স্কেল আছে, এক নম্বরটা আছে আপনার হলো চায়নাটা আছে, দেশি আছে, তারপর আপনার একটু উন্নত মানের আছে আরো।
ওইখানে অনেক রকমের রাবার স্কেল ভাই।
তারপরে এই যে দেখেন আপনার কম দামের, সবচেয়ে কম দাম হইল বর্তমানে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা ডর্জন, পঁয়ষট্টি সত্তর টাকা ডর্জন। এটা একবারে চাচের স্কেলের দামের আপনারা এইটা পাইতাছেন, প্লাইউডের স্কেল। তারপরে এই যে তুবা স্কেল, কাঠের স্কেল। জি ভাই, আজকে আমি যে আইটেম গুলো দেখাইতে পারছি এই আইটেম গুলো আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন না। কিন্তু আরো আইটেম রয়ে গেছে, যারা আসবেন তাদেরকে আমরা অবশ্যই দেখাবো। আর যারা আসতে পারবেন না তারা ডাইরেক্ট লিস্ট করে কি কি প্রয়োজন লিস্ট করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে হোক, আপনার যানবাহনের যে কোনো ভাবে হোক আমরা মাল পৌঁছায় দিব ইনশাল্লাহ। আমার ভিডিওতে যে নাম্বার গুলো দেওয়া আছে এগুলো সব ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা হলো আপনার চকবাজার, চক মোগলটলি, বাহাত্তর চক মোগলটলি, খান মার্কেটের অপোজিটেই মেন রোডে আমাদের দোকান মুজিবর স্টেশনারি।